হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকের দিনে আমি কি করলাম তো সেটাই আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। তো বন্ধু, সকালে উঠে উঠে একদম তাড়াতাড়ি করে চা পানি বানিয়ে তো তারপর করলাম বাচ্চাকে, আমার যার ছেলে, তো তাকে টিফিন করে দিলাম এবং তাকে রুটি বানিয়ে খাইয়ে দাওয়িয়ে আমি স্কুলে পাঠাই দিলাম। তারপর তাড়াতাড়ি করে নিজের বাচ্চার জন্য একটা রুটি বানিয়ে খাওয়ালাম, বাড়ির সবার জন্যই বানালাম, তো সবাই খেলাম। তো তারপর রান্না বান্না করে তো আবার ব্যাংকে যেতে হলো, তো সেই জন্যই ব্যাংকে গেলাম। তাড়াতাড়ি করে রান্না বান্না করে একদম তাড়াতাড়ি করে ঘর গুছিয়ে তারপর কাপড় চোপড় ধুয়ে তো একদম না খেয়েই চলে গেছিলাম। তো আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে এবং ঘরটা যেরকম গোছাচ্ছিলাম তো সেরকমই আছে। আমার মেয়ে আজ দুষ্টুমি করতে পারে না, কারণ ওকে নিয়ে গেছিলাম। এই তো দেখতে পাচ্ছেন এখানে খেলনা খেলনা যেগুলো বস্তু এগুলো একদম ঘরে পুরা ফেলে দিয়ে একদম এলোমেলো করে থয়। এই তো দেখতে পাচ্ছেন বিছনায় কোনো যদি একটা বস্তু থাকে তো সেগুলো একদম ফেলে দেয়। এই তো দেখতে পাচ্ছেন কি করতেছে। ও বলতেছিল ব্যাংকে গিয়ে, আমি অল্প ব্যাংকের চেক লিখছিলাম, তো সেখানে ও বলতেছিল মা আমি লিখবো লিখবো, তো সেই জন্য আমি বলেছি যে ঘরে গিয়ে তোমাকে লিখতে দিব, তো সেই জন্য একটা পেজ দিয়েছি এবং লিখতে দিয়েছি।
তারপর ব্যাংকে চলে গেলাম। তো সেখানে যাওয়ার পরে অনেক কাগজপত্রর অনেক ভেজাল ছিল, তো সেই জন্য অনেক দেরি হয়েছে এবং অল্প ঘোরাঘুরিও করতে হয়েছে। আপনারা নিশ্চয় জানেন যে ব্যাংকের কাজ কত যে খেলিমেলি থাকে আর কত যে ঘুরতে হয়, তো সব পার করে লাস্ট আমরা পয়সাটা পেয়ে গেলাম। তো এটা গুটের পয়সা ছিল, তো সেই জন্যই, এবং এখান থেকে অনেক পয়সা উঠিয়েছি। তো এবং ভালো লাগলো অনেক দিন ঘুরে ফিরে তারপর পয়সাটি যে উঠাতে পারলাম, তো সেটাই আমার অনেক ভালো লাগলো। তো তারপর চলে আসলাম বাড়িতে এবং বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে অল্প রেস্ট নিলাম এবং রেস্ট নিয়ে তারপর বাচ্চাকে নিয়ে ছাদে গেলাম, যে অনেক দিন ধরে ছাদে যাই না, তো অল্প ছাদে ঘুরে আসি। তো এই দেখেন আমার বাচ্চা ছাদে কত সুন্দর করে হাঁটতেছে। তো বাই বাই বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন।